সব সময় ঝোলের তরকারি খেতে খেতে মাঝে মধ্যে কিন্তু অনেক মনে চায় যে একটু ভালো করে একটু ভুনা তরকারি খাই, বড় মাছের ভুনা তরকারি। আসলে এভাবে যদি ভুনা তরকারি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আজকে অনেক দিন ধরেই খাচ্ছি ঝোলের তরকারি, আর ঝোলের তরকারি আমরা সবাই পছন্দও করি, তার জন্য ঝোলের তরকারি রান্না করা হয়। তাই ভাবলাম আজকে আর ঝোলের তরকারি রান্না করবো না, একটু মাছটি একটু ভুনা করি। মাছটা যেহেতু ফ্রেশ মাছ, মাছটা যে অনেক মানে আজকেই আনছে, আজকেই কাইটটা কুটে একদম ধুইয়া পরিষ্কার করে নিছি। মাছটা অনেক ফ্রেশ, মানে একদম তরতাজা একটা মাছ আনছে। মাছটা আমি সুন্দর করে এক ফুট ফুট সুন্দর করে ভাজি করে নিতেছি। মাছটা মানে আমি একটু কড়া করে ভাজবো, কারণ হচ্ছে গিয়া মাছটা আমি যেহেতু ভুনা করবো, ভুনার মাছ একটু কড়া ভাজাই ভালো, আর ঝোলের মাছ তো একটু কমে ভাজি। তাও চুলার মধ্যে একদমই আগুন নাই, ভাজতে অনেক দেরি হইতেছিল, তার জন্য উঠাই নিলাম। আর ওই পাশটা ভালোই হয়েছে, এই পাশটা আর উল্টাই দিলাম না, কারণ অনেক সময় লাগতেছিল মাছের মাছগুলো ভাজতে। চুলার মধ্যে একদমই আগুন নেই, আগুন যেহেতু নেই মাছ ভাজতে ভাজতে অনেক সময় লাগতেছে, তার জন্য মাছগুলো উঠাই নিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি আরও অনেক মশলা দিব। আর পেঁয়াজ তরকারি খাইতে কে কে পছন্দ করে জানি না, আমাদের ঘরে সবাই ঝোলের তরকারি খাইতে পছন্দ করে, কিন্তু হঠাৎ করে যদি অনেক দিন পর পর যদি একদিন পেঁয়াজ দিয়া মাছ দিয়ে অথবা পেঁয়াজ দিয়া মুরগি দিয়া অথবা পেঁয়াজ দিয়ে গরুর গোস্ত দিয়ে রান্না করি, সেই তরকারিটা খাইতে দারুণ লাগে। সেই তরকারিটা যদি হয় মানে একদম বেশি ভালোবাসে। আর আজকের তরকারিটা খেয়ে তো মানে বলার বাইরে এতটাই পছন্দ করছে। দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে যখন একদম ভুনা ভুনা হয়ে গেছে তখন আমি একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে দিয়েছি। আর প্রথমেই তো একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছিলাম পেঁয়াজগুলোর সাথেই, ওইগুলোর গন্ধটাও চলে গেছে। আর পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়েছে, তারপরেই আমি দিয়েছি এটা। এখন যখন হলুদ মরিচ ইয়েটা একটু কষা কষা হয়েছে তখন আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো কিন্তু সব তরকারির সাথেই যায়, আর মাছ তরকারি অথবা পেঁয়াজ তরকারির সাথে তো টমেটোটা আসলে বেশিই যায়। এখন টমেটোটারে আমি একটু কষতে দিব। টমেটোটা যখন কষা হয়ে যাবে তারপরেই আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি দুই তিনটা কাঁচামরিচ। আর আসলে কাঁচামরিচ ছাড়া যেন তরকারিটা আসলে অসম্পূর্ণই থেকে যায়। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো ছাড়া যেন কোনো তরকারি আমরা বাংলাদেশের মানুষ রান্নাই করতে পারি না, বিশেষ করে পেঁয়াজ। ইন্ডিয়ার মধ্যে দেখি অনেকেই পেঁয়াজ ছাড়া রান্না করে ফেলে, মানে কি দেয় জিরা ফোড়ন দিয়ে না কি ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে রান্না করে ফেলে, কিন্তু আমরা আবার এগুলো পারি না। আমরা আসলে সব সময় তরকারির মধ্যে পেঁয়াজটা ব্যবহার করি, রসুন ব্যবহার করি বা না করি। রসুন যদি একদিন বাসায় না থাকে তাহলে অবশ্য না ব্যবহার করি, কিন্তু পেঁয়াজটা আমরা ব্যবহার করেই থাকি। এখন আমার রান্না কিন্তু কষানো প্রায় কমপ্লিট। এখন আমি দিয়ে দিছি মাছগুলো, প্রত্যেকটা মাছ দিয়ে দিলাম। এখন সুন্দর করে ফুটতে থাকবো আর তরকারির টেস্টটা বাড়তে থাকবো।
ঝোলটার মধ্যে যখন মাছের মাছের ফ্লেভারটা ঢুকবো তখনই খাইতে দারুণ লাগবো। দেখতেই পারতেছেন তরকারিটা একদম ফুটে গেছে। আর আমি লবণটাও চেখে নিয়েছি, লবণটাও একদম মোটা প্রায় হয়েই গেছে। লবণটাও পারফেক্ট, সব কিছুই পারফেক্ট, মরিচ, হলুদ, লবণ। আর দিয়ে দিলাম কি বলেন তো, কয়েকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা ঘরের মধ্যে বেশি নাই, তার কারণে অল্পই দিলাম। ধনিয়া পাতা আমি খেতে বেশি দিতে পছন্দ করি, যেহেতু নাই তার জন্য অল্পই দিলাম। আর বেশি থাকলে তো আমি বেশিই দিতাম, কিন্তু অল্প দিছি তাতেও কোনো সমস্যা নেই, তাও তো ধনিয়া পাতা দিতে পারছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি কিন্তু প্রায় অনেকক্ষণ মানে এটা রেখেই দিছি, আর বেশি নাড়াচাড়া দিছি না। ধনিয়া পাতাটা দিয়ে অল্প নাড়াচাড়া দিয়ে উঠাইলাম। তরকারিটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই তরকারিটা মানে খেতে আজকে অনেক পছন্দ করছে, তরকারিটা অনেকটা পছন্দ করছে। আর আজকে রান্না করছিলাম হচ্ছে গিয়ে সেটা একটু আরেকটা তরকারি রান্না করছিলাম, সেটা হয়েছে কইটা দিয়ে মাছের ঝোল। কইটা দিয়ে যখন মাছের ঝোল রান্না করছি, তরকারিটা আসলে এতটা মজা ছিল। আমি বললাম না আমরা সবসময় ঝোলের তরকারি খাই, আর ওইটাও ছিল কইটা দিয়ে মাছের ঝোল। আমরা যেহেতু মানুষ বেশি, আমাদের মানুষ তরকারিও লাগে বেশি, আর তরকারিও লাগে বেশি। আর যাদের যাদের মানুষ কম তাদের তো একটা দুটা তরকারি হয়ে যায়। আমরা যেহেতু অনেক মানুষ, আমাদের বেশি তরকারি লাগে, তার জন্য বেশি বেশি রান্না করলাম। দেখুন মাছের পিসগুলো, এটা হয়েছে তেলাপিয়া মাছ, এটাও অনেক ফ্রেশ, আজকে আনা হয়েছে, আজকেই রান্না করছি। মানে দেখতে মাছগুলো অনেক ফ্রেশ ছিল রান্না।